নমস্কার। কখনো এমন হয়েছে যে সামনে গুরুত্বপূর্ণ পরীক্ষা, অফিস প্রেজেন্টেশন বা কাজের বিশাল চাপ, কিন্তু মন বসছে না, নিজের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় আছে, কিন্তু কোনো দিশা খুঁজে পাচ্ছ না, ভাবছো কিভাবে কম সময় সফল হওয়া যায়? আজ আমি শেয়ার করব অম্বিকা অনাদি নিদান অশ্বরূঢ় অপরাজিতা মন্ত্রের সেই শক্তি যা আমার জীবন পরিবর্তন করেছে। শুধু আমি নয়, অনেক ছাত্রছাত্রী, চাকরি প্রত্যাশীরা, ব্যবসায়ীরা, ইউটিউবাররা, I T specialist, graphic designer, astrologer, office worker এই মন্ত্রের সাহায্যে সাফল্য পেয়েছে। মানে যারা যাদের জীবনে এখনও কোনো না কোনো কিছু শেখার প্রয়াস করে যাচ্ছে, নতুন কোনো কাজের সন্ধান করছে, তারাই এই মন্ত্রের ব্যবহার করে সাফল্য পেয়েছে। এই মন্ত্র শুনলে কি হবে? এই মন্ত্র শুনলে government job, college exam, B C S, I P S, I A S যে কোনো পরীক্ষায় সাফল্য আসবে, ফোকাস বাড়বে, অলসতা দূর হবে, পড়াশোনার প্রতি আগ্রহ বেড়ে যাবে, বিজনেস গ্রোথ এবং কেরিয়ারেও Success আসবে। আমার এই কথাগুলো সত্যি কিনা সেটা একটু পরেই বুঝতে পারবে। ক্রিয়েটিভিটিও বাড়বে, নতুন নতুন আইডিয়া আসবে, ডিভাইন প্রোটেকশন এবং পজিটিভ এনার্জি পাবে, যে কোনো বাধা দূর হবে। আর এই মন্ত্রের শক্তিকে আরও হান্ড্রেড পারসেন্ট বাড়িয়ে তুলতে আমি এটাকে চারশো বত্রিশ hertz healing frequency and devotional মিউজিকের সাথে কম্বাইন করেছি, যা আমার চ্যানেলে আমি আপলোডও করে রেখেছি, যা আমি ব্যবহারও করছি এবং সেটি সম্পর্কে আজকে তোমাদেরকে আমি একটি সত্য ঘটনা বলবো। আমি এই মন্ত্র প্রথম ব্যবহার করেছি বা আমি এই মন্ত্র প্রথম শোনা শুরু করেছি দু হাজার চব্বিশ সালে আমার থার্ড ইয়ার এক্সামের দু মাস আগে থেকে, যখন আমাকে আমার মেন্টর চিত্রাঞ্জলি তালুকদার ম্যাম, যিনি একজন ট্যারোট স্পেশালিস্ট, ট্যারোট রিডার, আমাকে এটি শুনতে বলেছিলেন যাতে আমি আমার পড়াশোনায় মন দিতে পারি। কারণ ওই সময় আমার একটা সার্জারি হয়েছিল, তো ওই সার্জারির পর যে কারণে আমি পড়াশোনা করতে পারিনি আর আমার মেন্টাল হেলথও খারাপ ছিল। তখন আমি এই মন্ত্রটা শোনার পরে আস্তে আস্তে আমার স্টাডি গ্রোথ শুরু হয়ে গিয়েছিল। আমি আমার পরীক্ষাটি খুব ভালোভাবে সম্পন্ন করেছি এবং আরও কিছু মানে টেকনিক আমি ওখান থেকে অ্যাপ্লাইও করেছিলাম, সেগুলো সম্পর্কে আমি পরবর্তীতে কোনো ভিডিওতে বলবো। কিন্তু আজকে বলবো এই অম্বিকা মন্ত্র, রামবান বলা চলে এটাকে। কিন্তু এই দু হাজার চব্বিশ সালে ডিসেম্বরে আমার আবার একটা সার্জারি হয় টোটাল হিপ রিপ্লেসমেন্টসের উপর, যেটা হওয়ার পর আমার পড়াশোনার প্রতি প্লাস কাজ বাজ, আমি যে গ্রাফিক ডিজাইনিংয়ের কাজ করি, প্লাস হচ্ছে গিয়ে আরও যে ফিল্ডগুলোতে কাজ করি, যেমন টেডে ট্রেডিংয়ের উপরে, এইগুলোতে আমার কাজ করার যে ইচ্ছা এগুলো কমে গিয়েছিল, আমি কাজ বাজ বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু জানুয়ারির এক তারিখ থেকে আমি আবার এই মন্ত্রটা শোনা শুরু করেছি। আমার ওই যে স্পেশালিস্ট ভাবে আমি ওটাকে কাস্টমাইজ করেছিলাম চারশো বত্রিশ হার্জ হিলিং মিউজিক এবং ডিভোশনাল মিউজিকের সাথে। এছাড়াও আমার ম্যানিফেস্টেশন চ্যানেলে এই মন্ত্রটি চারশো বত্রিশ হার্জ এবং আরও একটি হিলিং মিউজিকের সাথে অ্যাডজাস্ট করে কম্বাইন করে আমি দুই চ্যানেলে দুইভাবে আপলোড করেছি, অ্যাস্ট্রোলজি উইথ অনুপমা একটা আর manifest with Anupama একটা। যার যেটা মাইন্ডে বেশি রিফ্লেক্ট করবে সে সেটাই শুনতে পারবে। কিন্তু এখন আমি কথায় ফিরে আসি, গল্পে বা বাস্তব ঘটনা। অনেকে বলে এগুলো কি বাস্তব জীবনে হয়, সেজন্য আজকে আমি আমার নিজের এক্সাম্পল দিচ্ছি। হ্যাঁ, সেই আমার এক তারিখ আমি মন্ত্রটা শুরু করার পর থেকে আমার ছয় তারিখ আমার কিছু ফ্রেন্ডদের সাথে কথা হয় এবং তারা আমার লাইফটাকে আসলে পরিবর্তন করে দেয়। আমার ফ্রেন্ডরা আমাকে পড়াশোনার জন্য অনেক হেল্প করতে শুরু করে, সেটা নিয়ে আমি একটু গুছিয়ে আপনাদেরকে বলছি। আসলে এই মন্ত্রটি যখন আমি পঁচিশ সালের এই যে পঁচিশ সালের জানুয়ারির এক তারিখে শোনা শুরু করি, তারপরে আমার ভিতর এতটা পরিবর্তন আসে, এতটা সাডেন চেঞ্জ আসে পজিটিভ ওয়েতে, যে আমি কয়েক মিনিট শোনার পরেই আমার ভিতর একটা ফোকাস এবং এমন একটা হাই এনার্জি আমার ফিল হতে শুরু করে যে আমি যে না, আমি আবার আমার লাইফটাকে নতুন করে শুরু করব, আমি ভেঙে পড়তে পারি না। তো আমার অলসতা কেটে যায়, আমার লেজিনেস কেটে যায়, আমার স্টাডি প্ল্যান করা সহজ হয়ে যায়। এবং তারপরে যখন আমার ছয় তারিখ আমার বন্ধুদের সাথে কথা হয়, ওদের সাথে কথায় কথায়, যেমন প্রবীরের সাথে, প্রতীকের সাথে, দিব্যর সাথে, রনির সাথে, ভাস্বতীর সাথে আমার ছয় তারিখ কথা হয়েছিল, ওরা আমাকে মানে কথার মানে জাস্ট আমার অনেকদিন ওদের সাথে কথা হয় না এবং নিউ ইয়ারেও আমি ওদেরকে কিছু বলিনি, মানে উইশ করিনি। তো ছয় তারিখ ওদের সাথে আমি সবার সাথেই কথা বলেছিলাম। ওরা যদি ভিডিওটা দেখে তাহলে ওরা জানবে। ওরা আমাকে মানে আননোয়িংলি হোক বা নোয়িংলি হোক আমাকে গাইড করছে, যেটা হচ্ছে গিয়ে ডিভাইন পাওয়ারের মাধ্যমে, ওদের মাধ্যম থেকেই ডিভাইন আমাকে, ঈশ্বর আমাকে, সৃষ্টিকর্তা আমাকে, যে যে ধর্মেরই হন, সৃষ্টিকর্তার সেই আশীর্বাদ আমার সেই মন্ত্রটার মাধ্যমে ওদের মাধ্যম থেকে আমি পেয়েছি। তো ওরা আমাকে আমার পড়াশোনার সেই গাইডেন্সগুলো দেওয়া শুরু করে, কিভাবে আমি পড়বো এবং আমার কিভাবে পড়লে ভালো হয়, আমার সিলেবাস কভার করার জন্য কি কি দরকার, সেজন্য যা সাজেশন বা যা হেল্প দরকার ওরা আমাকে করা শুরু করে। তো এরপরে আমার মানে সিলেবাসটা কভার করার জন্য আমি ওরা যেটুকু হেল্প করছে প্লাস ওরা যেটুকু পারেনি তার জন্য ডিভাইন আমাকে বিভিন্ন ওয়ে তৈরি করে দিয়েছে, স্টাডি প্ল্যান তৈরি করার জন্য, স্টাডি সিলেবাস কভার করার জন্য, মানে একটা অস্বাভাবিক পরিবর্তন যাকে বলে। আমি রেগুলার এই মন্ত্রটা আমি যখন পড়তে বসি তার আগে শুনি এবং আমি যখন লেজিনেস ফিল করি তখনই আমি এই মন্ত্রটা চালিয়ে দিই এবং মন্ত্রটা শোনা শুরু করি, যাতে আমার ভিতরে একটা পাওয়ার চলে আসে। আসলে আমি মানে কথায় বলে প্রকাশ করতে পারবো না যে এতটা অস্বাভাবিক একটা মানে হাই ফ্রিকোয়েন্সিতে আমি চলে যাই যে না আমি এখন বসবো পড়ায়, এবং আমি সেই আমার দুই তিন বছর আগের অনুপমায় ফিরে যাই যে পড়াশোনা করতে এতটা মানে ভালোবাসতো, সেই অনুতে চলে যায় যে অনুটা আমি হারিয়ে ফেলেছিলাম। আমি মানে আমার সেই অনুটাকে আবার ফিরে পেয়েছি। এই মন্ত্রটা আমাকে সেই একটা পাওয়ার, আমার সেই আগের রূপটাকে আমার কাছে ফিরিয়ে দিয়েছে, যে পড়াশোনার জন্য একদম কনসিস্টেন্ট ছিল এবং খুব নিয়ম মাফিকভাবে এবং পারফেক্টলিভাবে পড়াশুনোগুলো কভার করতে পারতো। আমার একটা বিষয় মুখস্থ করতে পারি না, আমার সব কিছুর একটা না একটা ওটার ডেফিনেশন লাগবে, ওটা কিভাবে হয়েছে এটা জানা লাগবে, তাহলে আমার সেই জিনিসটা ভালো, ওকে। বাট সেগুলো আমি নিজে নিজেও কভার করা শুরু করে দিই। তো এগুলো আমার অনেক চেঞ্জ আছে। এই মন্ত্র চালিয়ে আমি পড়তেও বসে যাই। আমি যখন ম্যাথে, আমি ম্যাথমেটিক ডিপার্টমেন্টের স্টুডেন্ট, তো আমি এবার অনার্স ফাইনাল ইয়ারে আছি, তো আমি যখন পড়তে বসি তখন এই মন্ত্রটাকে চালিয়ে দেই এবং আমার হচ্ছে গিয়ে তখন ইউনিভার্স আমাকে যে কীভাবে সাহায্য করে, যে পরীক্ষা, এই অপারেশন সার্জারির কারণে, পরপর দুটো সার্জারির কারণে আমার অনেকটা ইফেক্ট পড়ে, যাতে আমি অনেক কিছুই সহজে বুঝতে পারি না বা মনে রাখতে পারি না। বাট এই মন্ত্রটা চালিয়ে যখন আমি পড়তে থাকি তখন অটোমেটিক আমার কাছে আমার প্রত্যেকটা ম্যাথমেটিক্যাল টার্ম এতটা ইজি হয়ে যায় যা বলার মতো না। মানে একদম আমার আগের লাইফের মতো, যখন আমার বুঝতে কোনো কিছু বুঝতে কম সময় লাগতো, আমার সেই লাইফটাকে আমি ফিরে পাই। তো আপনারাও এই জিনিসটা পাবেন যদি আপনারা এটা আপনাদের লাইফে ইউজ করেন। এবং আজ আমি আপনাদের বলছি, এটি শুধু আমার ক্ষেত্রে নয়, আপনাদের ক্ষেত্রেও হান্ড্রেড পারসেন্ট কাজ করবে যদি আপনারা এটার সঠিক প্রয়োগটা করতে পারেন। আমি আপনাদের কিছু গাইডেন্স দিতে পারি, আমি সেই গাইডেন্সগুলো যদি আপনারা ফলো করতে পারেন বা আপনাদের জন্য কিছু ছোট তথ্য, তো এইগুলো হচ্ছে গিয়ে প্রতিদিন অন্তত দশ থেকে পনেরো মিনিট এইটা শুনুন, বিশেষ করে সকালে এবং রাতে। পড়াশোনা বা কাজের প্রতি যদি আপনাদের অনীহা আসে তখনই এই মন্ত্রটি চালিয়ে দিন, যেটা আমি করেছি একটু আগে আমি গল্পটার মাধ্যমে আপনাদেরকে বললাম, এটা গল্প না, বাস্তব রিয়ালিটি। তো যখন কোনো গুরুত্বপূর্ণ এক্সাম থাকবে বা ইন্টারভিউ থাকবে, তার আগে রাতে আপনি মন্ত্রটি চালিয়ে দিয়ে ঘুমিয়ে পড়ুন। জাস্ট লুপে গিয়ে আমার ইউটিউব চ্যানেলেও দিতে পারেন, আমারটাও দিতে পারেন, বা আপনার যে চ্যানেলের যেখান থেকে ভালো লাগে অম্বিকা মন্ত্র লিখে সার্চ দিলেই পাওয়া যাবে। প্লাস আমারটা যদি পেতে চান তাহলে Ambika Mantra astrology with Anupama বা Ambika Mantra manifest with Anupama লিখে সার্চ দেবেন, আপনাদের পেয়ে যাবেন। তো আর এই ভিডিওর ডেসক্রিপশনে আমি মন্ত্রটির লিঙ্কটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যখন এছাড়াও যদি আপনারা কোনো নতুন স্কিল শিখতে চাচ্ছেন, গ্রাফিক ডিজাইনিং বা ইউটিউব গ্রোথ বা অফিসের কাজে মন বসাতে চাইলেও আপনারা এই মন্ত্রটি শুনতে পারেন, আপনারা একটা অভাবনীয় চেঞ্জ পাবেন। এছাড়াও বিশেষত যদি আপনি কোনো রকম কোনো দিক পাচ্ছেন না, আপনি দিক বিভ্রান্ত হয়ে যাচ্ছেন, আপনি ডিস্ট্রাক্ট হয়ে যাচ্ছেন আপনার লক্ষ্য থেকে, তাহলেও আপনাকে এই মন্ত্রটি আপনার সমাধান খুঁজে দিবে এবং আপনাকে প্ল্যান করতে সাহায্য করবে কিভাবে আপনি আপনার সেই কাজটি কমপ্লিট করবেন এবং এটার সাকসেস পয়েন্টে চলে যাবেন। মানে আমাদের ভিতরের সকল নেগেটিভিটি, সকল নেগেটিভ এনার্জিকে দূর করে জাস্ট একটা পজিটিভ ফর্ম তৈরি করে দিবে আপনার। এই মন্ত্র শোনার সময় কি ঘটতে পারে, এই মন্ত্র শোনার সময় কি ঘটতে পারে, এই প্রশ্নটা আপনাদের মনে অনেকেরই আসতে পারে এখনো আমার এত কথা বলার পরও, তাই আমি কিছু ব্যাখ্যা দেব। প্রথম দিনেই আপনি কিছু না কিছু সামান্য পরিবর্তন শুনবেন আপনাদের নিজেদের ভিতর, ধীরে ধীরে ভাইব্রেশনাল শিফট হবে আপনাদের, আপনি নিজে নিজের মধ্যে একটা পজিটিভ এনার্জি ঠিক অনুভব করবেন। কখনো কখনো একদিনেই কাজ করে এই মন্ত্র, আবার কখনো কখনো কারোর ক্ষেত্রে কিছুটা সময় লাগে, কারণ আমরা সবাই একই ভাইব্রেশন লেভেলে থাকি না, আমাদের ভাইব্রেশন এক এক রকম। যেমন গত বছর আমার ভাইব্রেশন যা ছিল তার থেকে আমি এখনো অনেকটা হাই ভাইব্রেশন আছি এবং আমার অনেক নেগেটিভিটি আমি ক্লিনজিং করেছি এই ল অফ অ্যাট্রাকশন এবং মন্ত্র প্লাস হচ্ছে গিয়ে বিভিন্ন সুইচ ওয়ার্ড, হোপোনোপোনো প্রেয়ার, তারপরে জার্নালিং, এগুলো সম্পর্কে এই সব কিছু আমার লাইফটা আসলে চেঞ্জ করে দিয়েছে। তো এইগুলো নিয়ে জানতে হলেও আমার manifest with Anupama চ্যানেলটিকে ফলো করতে হবে, নয়তো অ্যাস্ট্রোলজি উইথ অনুপমাকে ফলো করতে হবে। সেখানে এগুলো নিয়ে আমি একটা আপডেট সবসময় দিয়ে দেই। তো এই যে ভাইব্রেশন শিফট হবে, এই ভাইব্রেশন শিফটটাই হচ্ছে গিয়ে আপনার সাকসেসের প্রথম ধাপ। এরপরে আস্তে আস্তে দেখবেন রেগুলার আপনি এই মন্ত্রটি শোনা শুরু করুন এবং থার্টি ডেজ শুনুন, তারপরে দেখবেন আপনি নিজেই এই মন্ত্রটার উপর এতটাই টান অনুভব করবেন, আপনার এই মন্ত্রটা সবসময় শুনতে মন চাইবে। আপনি তখন আমি বলছি বলে শোনা লাগবে না, এমনিই শুনবেন। ভাইব্রেশন। আর এই যে আমি একটু কথা বললাম ভাইব্রেশন, এই ভাইব্রেশন সম্পর্কে জানতে হলেও কিন্তু আমার manifest with Anupama চ্যানেলে আপনাদেরকে একটু ঘুরে আসতে হবে যদি আপনি আগ্রহী থাকেন। আশা করি আপনাদের আগ্রহ আছে, তাইও আপনারা এতক্ষণ পর্যন্ত এই ভিডিওতে আছেন। তো ভাইব্রেশন পাওয়ারটা সম্পর্কেও একটু জানা উচিত যারা জানেন না, ঠিক আছে? তো আরও কিছু কথা হচ্ছে গিয়ে, আমার আরেকটা ছোট্ট এক্সাম্পল দেবো, সেটা হচ্ছে গিয়ে আমার রিসেন্টলি হচ্ছে গিয়ে ইনকোর্স পরীক্ষা সামনে, তো আমার শুরু হয়ে গিয়েছে, তো আমার সেই ইনকোর্স পরীক্ষা অ্যাটেন্ড করতে হবে, কিন্তু আমি ওয়ে পাচ্ছিলাম না ইনকোর্স পরীক্ষার কোর্সটা কমপ্লিট করার, কারণ আমার এতদিন আমি পড়াশোনা করতে পারিনি আমার ফিজিক্যাল কন্ডিশনের কারণে, ফিজিক্যাল কন্ডিশন এমনটাই অবস্থা। আমি শুধুমাত্র ঘরের ভিতরে টুকটাক একটু হাঁটাচলা ঠিক মতো করতে পারি, বাইরে গেলে এখনও আমার সমস্যা হয়, সেই ব্যালেন্সটা এখনও আমার আসেনি। কারণ হচ্ছে গিয়ে জাস্ট তিন মাস হলো আমার অপারেশনে টোটাল হিপ রিপ্লেসমেন্ট হয়েছিল। তো এই কারণে আমার লাইফে অনেক চেঞ্জ আসছে, ফিজিক্যালি, মেন্টালি আমি অনেকটাই ভেঙে পড়েছিলাম। বাট আমাকে আমার ল অফ অ্যাট্রাকশন, আমাকে আমার জার্নালিং, আমাকে আমার প্রেয়ার, আমাকে আমার ম্যানিফেস্টেশন, আমাকে আমার মন্ত্র, সব কিছু ওভারঅল আমাকে হেল্প করছে। এখানে যদি কেউ ভিন্ন ধর্মেরও হয়ে থাকেন, তাদের ক্ষেত্রেও ম্যানিফেস্টেশন চ্যানেলটা আপনারা ঘুরে আসতে পারেন। ম্যানিফেস্টেশন, ল অফ অ্যাট্রাকশন দ্বারা আপনাদের লাইফটাকে আপনারা চেঞ্জ করতে পারেন, সেই বিষয়ে আপনাদের ওখান থেকে জেনে নিতে পারেন। তো এছাড়াও আমি আমার যে কোনো, এই যে কিছুদিন আগে বলুন, আমি আমার একটা কাজের ক্ষেত্রে বলি, আমার ওয়ার্ক প্রেশার অনেক বেশি হয়ে গেছিলো, তো তার জন্য আমি কাজ মেনটেন করতে পারছিলাম না, কারণ একদিকে পড়াশোনা সামলাও, একদিকে ওয়ার্ক প্রেশার, তার সাথে সাথে হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে এই যে নিজের হেলথ ইস্যুসগুলো, সবসময় তো একরকম হেলথের সিচুয়েশন থাকে না, তো এই যে তো এই বিষয়গুলোর কারণেই আমার হচ্ছে গিয়ে নানা রকম সমস্যার জন্য আমি তখনও এই মন্ত্রটা আমাকে অনেক হেল্প করছে। প্লাস আমি কালভৈরব মন্ত্রজির মন্ত্রটাও শুনি, ওইটাও আমাকে খুব ভালো অ্যাট্রাক্ট করে, এবং হনুমান চালিসা সকালবেলা রেগুলার আমি কন্টিনিউ করি। তো এই জিনিসগুলো আমার লাইফকে অনেকটা মেনটেনেন্স চলে নিয়ে এসেছে। তো আপনারাও এগুলো আপনাদের লাইফে অ্যাপ্লাই করতে পারেন। তো আমি এছাড়াও আমার যে কোনো ক্লায়েন্ট বলুন, ক্লায়েন্ট না, হ্যাঁ ক্লায়েন্ট বলা যায়, ক্লায়েন্টও আছে অনেকে, প্লাস ফলোয়ার্স আছে, আমার ফ্রেন্ডরা আছে, আমি তাদেরকে কোনো মন্ত্র যখনই সাজেস্ট করি বা কোনো অ্যাফার্মেশন যখনই সাজেস্ট করি, তার আগে সেটা আমি আমার নিজের উপর প্রয়োগ করি, এবং সেই মন্ত্রের শক্তি প্রতিদিন আমাকেও সাহায্য করে আমার লাইফে বেটারমেন্ট আনতে এবং তাদেরকেও সাহায্য করে। তো হান্ড্রেড পারসেন্ট আমার সামনেই একটি ইম্পর্টেন্ট এক্সাম আছে, ওই যে একটু আগে বললাম ইনকোর্সের কথা, তো আমি কথাটাকে একটু দিকভ্রান্ত হয়ে গিয়েছিলাম, তো আমি আবার পয়েন্টে চলে আসি। তো আমি এখানে স্ক্রিপ্ট করে বসিনি, যার কারণে হচ্ছে গিয়ে আপনার কথাগুলো একটু হয়তো এলোমেলো হয়ে যাচ্ছে, কিন্তু কথা হচ্ছে গিয়ে আসল জিনিসটা আমি সেই আমার যে ইনকোর্স এক্সাম সম্পর্কেও যে আলোচনা করব, সেই জন্য আমি পড়াশোনা কিভাবে করবো সেটা আমি কমপ্লিট করতে পারছিলাম। তখন আমি এই মন্ত্রটা চালিয়ে বসেছিলাম প্রায় আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পর আমার মাথায় জাস্ট একটা এমন মানে স্পার্ক হয় যে কি বলবো, আমি আমার ফ্রেন্ডদের সাথে কন্ট্যাক্ট করি, শাপলার সাথে, ফাতেমার সাথে, ভাস্বতীর সাথে, প্রণতির সাথে, রনির সাথে, প্রবীরের সাথে, সরি প্রণতির কথাটা আমি ভুলে বলে ফেলেছি, ওকে আমি কল দিয়েছিলাম বাট ও মেবি অনলাইনে ছিল না, যার জন্য আমি ওকে পাই নাই, বাট পাইলেও ও আমাকে হেল্প করতো। তো ওরা কিছু পার্ট পড়াশোনার কীভাবে আমি কমপ্লিট করবো সেজন্য আমাকে একটু বুঝিয়ে দেয় যে তুমি এভাবে এভাবে করো, প্লাস আমাকে সাজেশনসও দিয়ে দেয়, জাস্ট অভাবনীয়ভাবে আমার হচ্ছে গিয়ে হেল্প হয়ে যায়। তো কিন্তু এই যে বিষয়গুলো বললাম না, কিন্তু যেগুলো কেউ বুঝাতে পারেনি সেগুলোর জন্য আমি ডিভাইনের মাধ্যমে কোনো না কোনো রাস্তা পেয়েই গিয়েছি। এটি সত্যি একদম অলৌকিক বলে না একটা কথা, সেই অলৌকিক জিনিস। যদি তুমি তোমার জীবনেও কোনো বাধা অনুভব করো, তাহলে আজ থেকে এই মন্ত্র শুনতে শুরু করুন। তাহলে আর দেরি করবেন কেন? এখনই পেলে করে দিন অম্বিকা অনাদি নিধান অশ্বরোধা অপরাজিতা মন্ত্রটি এবং নিজের জীবনে পরিবর্তন নিয়ে আসুন। তো একটা মিনিট আমি আপনাদেরকে মন্ত্রটা একটু শুনিয়েও দিই, কোথায় রয়েছে আমার চ্যানেল থেকে আমি দেখিয়ে দিই। এই যে এই মন্ত্রটা, অম্বিকা অনাধি নিধানা অশ্বরোধা অপরাজিতা।
অপরাজিতা। অম্বিকা অনাদি নিধান অশ্বরোধা অপরাজিতা।
এটার সাথে হিলিং মিউজিক, আশা করি আপনাদের এই জিনিসটা প্রচণ্ড হিল করবে, আপনাদের লাইফে সাকসেস নিয়ে আসতে, সেটা যে কোনো ক্ষেত্রেরই হোক।
অম্বিকা অনাদি নিধান অশ্বরোধা অপরাজিতা। অম্বিকা অনাদি নিধান অশ্বরোধা অপরাজিতা।
এই মন্ত্রটির যে পৌরাণিক বা বলেন গ্রন্থমতের যে অর্থ, সেটা নিয়েও আমার চ্যানেলে একটি ভিডিও আছে, সেখানে আপনারা দেখে নেবেন ভিডিওটা, যে এটার পৌরাণিক অর্থ, এই মন্ত্রটার মূল মিনিং।
অম্বিকা অনাদি নিধান অশ্বরোধা অপরাজিতা। অম্বিকা অনাদি নিধান অশ্বরোধা অপরাজিতা।
আমি যে কথাগুলো জাস্ট আপনাদের বললাম, এগুলো যে আমার কথা না, এটা আমাদের ধর্মগ্রন্থেও এটার উল্লেখ আছে। সেই জিনিসটার জন্য আপনারা আমার আরেকটি ভিডিও দেখে আসবেন, সেখানে আমি কিভাবে ধর্মগ্রন্থ আমাদের বলে গিয়েছে এই মন্ত্রটার পাওয়ার, এই মন্ত্রটার শক্তি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। অ্যাস্ট্রোলজি উইথ অনুপমার সাথে থাকার জন্য এবং manifest with Anupama যারা দেখছেন তাদের জন্য সকলকে আমি ধন্যবাদ জানাই আমার সাথে থাকার জন্য এবং আমাকে সাপোর্ট করার জন্য। এভাবে ভালো থাকবেন সকলে। নিজের লাইফকে পরিবর্তন করার জন্য প্রথম পদক্ষেপ আমাদের নিজেদেরকে নিতে হবে। কেউ আমাদেরকে এই ক্ষেত্রে হেল্প করতে পারবে না যতদিন না পর্যন্ত আমরা নিজেরা নিজেদেরকে হেল্প করা শুরু করি। নিজেকে হেল্প করুন, তখন দেখবেন আপনার রাস্তা চারিদিক থেকে অটোমেটিক খুলে যাবে। প্রথম আপনি নিজে নিজেকে হেল্প করুন। তো ভালো থাকবেন সকলে, নমস্কার।